আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত যশোর বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এইখানে উদ্দীপক দেওয়া আছে, আর এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন এদিকে উপস্থাপন করেছি। বিশেষ করে একটু বড় করে দেখানোর জন্য আমি পাশাপাশি উপস্থাপন করেছি, কিন্তু এইটার নিচে এটা থাকবে মূলত প্রশ্নগুলি। ক নম্বরে বলেছে সুডোকোড কি, খ নম্বরে বলেছে ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবলের মধ্যে পার্থক্য কি বলতে চাইছে আর কি। তারপরে লুপ এর গঠন ব্যাখ্যা করতে বলেছে, শেষে আবার আউটপুট দেখাতে বলেছে এই সি প্রোগ্রামটির। এই হচ্ছে তথ্য। তো আমরা ক খ আগে উত্তর লিখি, তারপর উদ্দীপক পড়ে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই, ক নম্বরে বলেছিল সুডোকোড কি। সুডোকোড হচ্ছে, সুডো হচ্ছে গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে ছদ্ম বা সত্য নয় বোঝায় শাব্দিক অর্থে। কিন্তু আমরা যে অ্যালগোরিদম লিখি সি প্রোগ্রামের, ওই অ্যালগোরিদমের বিকল্প হচ্ছে সুডোকোড। তাই আমরা লিখতে পারি প্রোগ্রামের বিভিন্ন অংশের ধারাবাহিক নির্দেশনা দেওয়ার জন্য, বিভিন্ন অংশের বর্ণনা দেওয়ার জন্য এই সুডোকোড ব্যবহার করা হয়। সুডোকোড হচ্ছে এক ধরনের স্টেটমেন্ট বা নির্দেশমালা যা প্রোগ্রামের বিভিন্ন কাজ বর্ণনা থাকে, এবং এই অ্যালগোরিদমের বিকল্প হিসেবে সুডোকোড ব্যবহার করা হয়। আচ্ছা, এই যে অ্যালগোরিদমের বিকল্প হিসেবে সুডোকোড ব্যবহার করা হয়। এবার খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছিল ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবলের মধ্যে পার্থক্য বলতে চাইছে আর কি, এক নয় তাই বলেছে, মানে পার্থক্য দেখাতে হবে। তো যাই, এইভাবে লিখব যে এই ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবল বলতে এই ভেরিয়েবলের পরে প্লাস প্লাস যদি পরে থাকে তাহলে এটা পোস্ট ফিক্স ইনক্রিমেন্টাল অপারেটর বলে। লক্ষ্য করি, ভেরিয়েবল প্লাস প্লাস, প্লাস প্লাসটা যদি পরে থাকে তাহলে পোস্ট ফিক্স বোঝায়। দুইটাই দ্বারাই এক এক করে বৃদ্ধি করবে ভেরিয়েবলের মান। অর্থাৎ আই সমান যদি 1 হয়, এটা দ্বারাও আই সমান I plus 1 বোঝায়, এটা দ্বারাও আই সমান I plus 1 দ্বারা বোঝায়। অর্থাৎ এখানে এক এক বৃদ্ধি করবে, যার কারণে এটাকে বলা হয় ইনক্রিমেন্টাল অপারেটর। এবং প্লাস প্লাস যদি আগে থাকে তাতেও এক এক করে বৃদ্ধি করবে। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে এটা পোস্ট ফিক্স, এটা প্রিফিক্স। পোস্ট ফিক্স হচ্ছে আগে কাজ করে কম্পাইলার পূর্বের মান নিয়ে, তারপরে কাজ করার পরে এক বৃদ্ধি করবে। আর এইখানে হচ্ছে পূর্বের মান যা ছিল তার সাথে এক যোগ করে যা হয় সেটা নিয়ে কম্পাইলার কাজ করবে, এটা বোঝায়।
অপারেটর দুইটি সাধারণত কাজ একই রকম, তবে একটু পার্থক্য রয়েছে। এদের মধ্যে সামান্য পার্থক্য আছে। যেমন প্লাস প্লাস ভেরিয়েবল বলতে বোঝায় কম্পাইলার প্রথমে ভেরিয়েবলের মান 1 যোগ করবে, অতঃপর যে মান পাবে সেই মান নিয়ে কাজ করবে। যেমন আমরা যখন সি প্রোগ্রাম লিখেছি তখন লিখিনি আই সমান 1, তাই না? তাহলে প্লাস প্লাস I, I এখানে ভেরিয়েবল, প্লাস প্লাস ভেরিয়েবল বলতে বোঝায় আয়ের মান যদি 1 হয় তার সাথে 1 যোগ করে এখন 2 হবে, সেই 2 নিয়ে কম্পাইলার কাজ করবে। আয়ের মান শুরুতে যদি 6 হয় তো 6-এর সাথে 1 যোগ করে 7 হবে, সেই 7 নিয়ে কম্পাইলার কাজ করবে। সেই জন্য বলেছে এই প্রারম্ভিক মানের সাথে 1 যোগ করবে, যোগ করে যা হবে সেটা নিয়ে কাজ করবে। আগে যোগ করবে, 1 বৃদ্ধি করবে, তারপরে ওই মান নতুন মানটা নিয়ে কাজ করবে। এটা হচ্ছে প্লাস প্লাস যদি আগে থাকে। আর প্লাস প্লাস যদি পরে থাকে তাহলে কি করবে? প্লাস প্লাস যদি পরে থাকে তাহলে প্রথমে ভেরিয়েবলের যে মান থাকবে সেই মানই কম্পাইলার ব্যবহার করবে, তারপরে 1 যোগ করবে। প্রথমে কম্পাইলারের যে মান থাকবে প্রারম্ভিক মান, সেটা নিয়ে কম্পাইলার কাজ করবে, কাজ করার পরে কাজ শেষে 1 যোগ করবে, পরে যোগ করবে, আর ওইটা আগে যোগ করবে। এটা হচ্ছে পার্থক্য। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, লক্ষ্য করি আই সমান যদি 7 হয় তাহলে প্লাস প্লাস I সমান কিন্তু 8 হবে, আর I plus plus মানে ওই 7ই থাকবে। একটু ব্যাকে যাচ্ছি, তাহলে লক্ষ্য করি আই সমান 7, প্লাস প্লাস I মানে কম্পাইলার 8 নিয়ে কাজ করবে। আর যদি I plus প্লাসটা পরে থাকে, আই বলতে ভেরিয়েবল বোঝাচ্ছে, তাহলে ওই 7 নিয়ে কম্পাইলার কাজ করবে। সেজন্য প্লাস প্লাস আগে থাকলে আয়ের মান 7ই থাকবে, পরে 1 যোগ করবে কাজ করার পরে। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে বলেছে লুপ ব্যবহৃত হয়েছে, এর গঠন ব্যাখ্যা করো। এই প্রোগ্রামের মধ্যে যে লুপ ব্যবহার হয়েছে ওই লুপের গঠন ব্যাখ্যা করতে বলেছে। তো এখানে কিন্তু ফর লুপ ব্যবহার হয়েছে, যে ফর লুপের গঠনের প্রধান তিনটা অংশ, এই যে প্যারেন্থেসিস অফ ফার্স্ট ব্র্যাকেট আছে, এর মধ্যে প্রথমে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট, অথবা লাস্টের অংশটাকে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট বলে। তিনটা অংশের আমরা ব্যাখ্যা দিব। ফর লুপ ব্যবহার করা হয়েছে, এইভাবে উত্তরটা লিখব। লক্ষ্য করি উদ্দীপকের প্রোগ্রামটিতে ফর লুপ ব্যবহৃত হয়েছে। সি ভাষাতে স্টেটমেন্টের কোনো কাজ দুই বা ততোধিক বার সম্পাদনের জন্য এই ফর স্টেটমেন্ট বা ফর লুপ ব্যবহার করা হয়। প্রোগ্রামে বিভিন্ন ধরনের লুপ আছে, for loop, while loop, do while loop, তাই না, গোটো লুপ। তো এইখানে ফর ব্যবহার করেছে। আর ফর কী কাজে ব্যবহৃত হয়? কোনো স্টেটমেন্টের কাজ দুই বা ততোধিক বার সম্পাদনের জন্য, এবং কোনো ভেরিয়েবলের মান ফর বারবার আবর্তন করবে, বারবার ঘুরে ঘুরে একই কাজ করবে। একের সাথে 2 যোগ করবে, যা হবে তার সাথে 3 যোগ করবে, যা হবে তার সাথে 4 যোগ করবে, যা হবে তার সাথে 5 যোগ করবে। এই যে একই কাজ বারবার করতেছে, এর জন্য ফর লুপ ব্যবহার করতে হয়।
এখন ফর লুপের গঠনটা একটু দেখব। এরূপ ভেরিয়েবলকে সাধারণত কাউন্টার ভেরিয়েবল বলা হয়। কাউন্টার ভেরিয়েবলের ফর পূর্বে ঘোষণা করতে হয়, অর্থাৎ ফর লুপ ব্যবহারের পূর্বে আমরা কাউন্টার ভেরিয়েবল হিসেবে একটা মান নিব, সেটি হচ্ছে আই হতে পারে, এ হতে পারে, এবং সেই কাউন্টার ভেরিয়েবলের যে নামটা দিব আমরা তার মান কত করে বৃদ্ধি করবে, সার্বিক দিক বিবেচনা করে ফর লুপ কাজ করবে। আমরা এখন ফর লুপের গঠনটা দেখব। মনে করি এই প্রথমে কাউন্টার ডিক্লেয়ার করতে হবে। কাউন্টার ডিক্লেয়ারটা কি আমরা লিখি না, আইএনটি I লিখি প্রথমে, ওই যে ডেটা টাইপ হিসেবে আইএনটি, তারপর কাউন্টার ডিক্লারেশন, ওইটা ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন বলে, ওই লাইনটা লিখি ওই যে কার্লি ব্র্যাকেটের পরে সি প্রোগ্রামে। এরপরে ফর লুপের গঠনের ওই যে তিনটা অংশ দেখলাম, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট। এই ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশটাকে কাউন্টার আপডেটও বলা হয়। এবং এটা যদি সত্য হয় তাহলে এই লুপ বডির মধ্যে যে কাজ করতে বলবো ওই কাজটা করবে। তাহলে এটা হচ্ছে গঠন। ফর হচ্ছে লুপ, এই প্যারেন্থেসিসের মধ্যে তিনটা অংশ, ইনিশিয়ালাইজেশন, সেমিকোলন, কন্ডিশন, সেমিকোলন, তারপর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট। আমরা যদি একটু প্রোগ্রামের মাধ্যমে দেখাই, মনে করি এই যে ইনিশিয়ালাইজেশন এই প্রোগ্রামে দেওয়া আছে, আই সমান 0, 0 থেকে কাউন্ট করা শুরু করবে, I less than equal to 7, এটা হচ্ছে কন্ডিশন, I সমান I plus 1, এটা হচ্ছে ইনক্রিমেন্ট অংশ, ডিক্রিমেন্টও হতে পারে। এবং মনে করি এই কন্ডিশনটি যতক্ষণ সত্য হবে ততক্ষণ I love Bangladesh কথাটি প্রিন্ট করবে। তাহলে এই I love Bangladesh এই লেখাটি প্রিন্ট করবে ততবার যতবার এই কন্ডিশনটি সত্য হবে। যেমন এখন যদি উদাহরণ বলি, আয়ের মান 0, তাহলে আয়ের মান 0 ধরে যদি আমি 7-এর সাথে কম্পেয়ার করি তাহলে আয়ের মান ছোট হচ্ছে, তার মানে কন্ডিশন সত্য। সত্য মানে কি, I love Bangladesh এই লেখাটা একবার প্রিন্ট করবে, করার পরে আই 0-র সাথে 1 যোগ করে 2 হবে, 1 হবে আয়ের মান, 1 এখানে বসিয়ে আবার কম্পেয়ার করবে, কন্ডিশনটি যাচাই করবে, সত্য হলে আবার I love Bangladesh print করবে। এরকম 7 পর্যন্ত যাবে প্রিন্ট করতে করতে, 0 থেকে 7 পর্যন্ত 8 বার। 8 বার প্রিন্ট করার পরে 8-এর সাথে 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 1 যোগ করে যখন 8 হবে তখন এদিকে যদি 8 বসায় কন্ডিশন ফলস, তখন কন্ডিশন ফলস হলে এই কাজটা করবে না। তাহলে এই লুপ বডির মধ্যে কাজ ততক্ষণ করবে যতক্ষণ পর্যন্ত কন্ডিশন সত্য হবে, এবং এটা হচ্ছে ফর লুপের গঠন। তো এটুকু লিখলে হবে। এবার আবার উদ্দীপকে ফিরে আসলাম। উদ্দীপকে প্রোগ্রামটির আউটপুট দেখাও। এই প্রোগ্রামটির আউটপুট যদি দেখতে চাই তাহলে আই সমান 20, 20, 20 থেকে শুরু করবে, 5 5 করে বাড়বে, 50 পর্যন্ত যাবে এই লুপটা।
তাহলে আমরা এখন ব্যাখ্যা লিখব এইভাবে। প্রোগ্রামটা আমি তুলে নিলাম দ্রুত। ব্যাখ্যা লেখার সময় আমরা প্রোগ্রামটা তুলে নিব। এই যে লক্ষ্য করি প্রোগ্রামটা তুলে নিলাম। উত্তরে এখান থেকে কিন্তু শুরু হয়েছে। উত্তরে আমি প্রোগ্রামটা প্রশ্ন দেখে তুলে নিলাম, প্রশ্ন দেখে। এবার ব্যাখ্যা লিখব। প্রোগ্রামে ব্যবহৃত স্টেটমেন্টটি আই হচ্ছে ইনক্রিমেন্টাল ভেরিয়েবল। এই যে আই হচ্ছে ইনক্রিমেন্টাল ভেরিয়েবল, এখানে আমরা ভেরিয়েবল ঘোষণা করেছি। ফরের মধ্যে আয় প্রাথমিকভাবে 20 রাখা হয়েছে, যে ফরের মধ্যে আয়ের 20 রাখা হয়েছে এবং আয়ের মান 5 করে বৃদ্ধি করেছে, 5 করে বৃদ্ধি করেছে। এই ব্যাখ্যাটা আমি লিখে রেখেছি। কি লিখলাম? আয় ধরা হয়েছে কাউন্টার ভেরিয়েবল হিসেবে, আয়ের মান 20 রাখা হয়েছে এবং আয়ের মান 5 5 করে বৃদ্ধি পেয়েছে। ওই কথাটা এখানে লিখলাম, এর মধ্যে যা আছে। এরপরে আউটপুটটা দেখাবো, তাই না? এভাবে বৃদ্ধি পেতে পেতে 50 পর্যন্ত যাবে, 50 পর্যন্ত হলে থেমে যাবে। তাহলে আউটপুটটা হবে 20, 25, 30, 35, এরকম একটা আউটপুট পাবো। এই যে সুতরাং এই যে print F %d, এই %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট দেখাবে। প্রিন্টের সাথে যেহেতু লিখেছি সেজন্য আই লিখেছি, আই এর মানটা প্রিন্ট করবে। আয়ের মান যখন 20 তখন আবার একবার প্রিন্ট করবে। আয়ের মান 5 বৃদ্ধি করে 25 তখন একবার প্রিন্ট করবে। আয়ের মান আরও 5 বৃদ্ধি করে 30 তখন একবার প্রিন্ট করবে। 5 বৃদ্ধি করতে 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 50 পর্যন্ত প্রিন্ট করবে। তো আমাদের মূলত এইভাবে এইটুকু লিখলেই হয় উত্তর, নাহলে অঙ্কটা ছোট হয়ে যায়, তাই না? মূলত উত্তর এইটুকু, কিন্তু এর সাথে আমরা আবার প্রশ্নটা তুলে রেখেছি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে।